দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুরের কালকিনিতে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে জাতীয় Pranisampad Shoptaho দু হাজার পঁচিশ উপলক্ষে সপ্তাহব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। বুধবার ছাব্বিশে নভেম্বর সকালে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের মাঠে উক্ত প্রদর্শনীর উদ্বোধন করা হয়। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হরিশ চন্দ্র বোসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলার নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন।
আমাদের এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, এটা সবার মোটামুটি মুখস্থ হয়ে গেছে। এতটুকু আয়তনের দেশে প্রায় আঠারো কোটি জনগণ, ঠিক আছে, এটা হচ্ছে আদমশুমারির রিপোর্ট, এর বেশিও হতে পারে, কম হওয়ার চান্স খুব কম। তো এই এত বড় একটা জনগোষ্ঠীকে আমরা যে খেয়ে পরে বেঁচে আছি, এই জন্য অবশ্যই আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে কৃষি বিভাগের প্রতি এবং প্রাণী সম্পদের প্রতি।
সপ্তাহব্যাপী এই আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর মাঠে বিভিন্ন স্টলে উপজেলার সফল উদ্যোক্তারা তাদের খামারে পালিত বিভিন্ন জাতের প্রাণী ও কৃষি সামগ্রী প্রদর্শন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা সুদীপ বিশ্বাস, উপজেলা আইসিটি কর্মকর্তা আরিফুর রহমান, পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুর রহমান, কালকিনি থানার উপপরিদর্শক লিটন হোসেন। আগামী দোসরা ডিসেম্বর পর্যন্ত এই প্রদর্শনী চলবে। Masudul Haque, Kaal Chakra twenty four.